সিলেটে টানা বৃষ্টিপাত ও উজানের ঢলে বিপদসীমা ছাড়িয়ে গেছে সুরমা ও কুশিয়ারা নদীর পানি। রোববার সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার উনআশি সেন্টিমিটার ও কুশিয়ারা নদীর পানি আমলশীদ পয়েন্টে বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। রোববার সকালে পানি উন্নয়ন বোর্ডের পাঠানো প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। এছাড়া অন্যান্য নদ নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমা ছুঁই ছুঁই করছিল। এদিকে সিলেটে একদিনে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় চারশো চার দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে সিলেট আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তর সিলেট কার্যালয়ের আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, চব্বিশ ঘন্টার হিসাবে চারশো চার দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত এই মৌসুমের সর্বোচ্চ। এরপর সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আরও চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে পানি উন্নয়ন বোর্ডের প্রতিবেদন অনুযায়ী সকাল নয়টায় সুরমা নদী সিলেটের কানাইঘাট উপজেলা পয়েন্টে বিপদসীমার উনআশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যা গতকাল সন্ধ্যা ছয়টায় বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার নিচে ছিল। একই সময়ে সুরমা নদী জকিগঞ্জ উপজেলার আমলশীদ পয়েন্টে বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা গতকাল বিপদসীমার একশো সাতাশি সেন্টিমিটার নিচে ছিল। এছাড়াও সকাল নয়টায় সুরমা নদী সিলেট পয়েন্টে বিপদসীমার উনপঞ্চাশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এ সময় কুশিয়ারা নদী বিয়ানীবাজার উপজেলার শেওলা পয়েন্টে বিপদসীমার আটত্রিশ সেন্টিমিটার, ফেঞ্চুগঞ্জ পয়েন্টে সাতাশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে ভারী বর্ষণের ফলে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে নগরীর উপশহর দক্ষিণ সুরমা সহ বেশ কয়েকটি এলাকা তলিয়ে গেছে। এছাড়া জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশন একটি কন্ট্রোল রুম চালু করেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকেও সব উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সতর্ক থাকতে বলা হয়েছে।